Assalamualaikum Everyone. তো আমি gopalganj আছি, আমি এখন আছি আমাদের পুকুর পাড়ে।
এটা কি, এটা কি বানাইছিস?
দেখো
এটা বেকু।
দিতে পারতেছি না আমি।
Kawsar কাকার হাসি মানছি গলায় নেবে ফাঁসি।
Assalamualaikum Everyone, আশা করি সবাই ভালো আছেন। Myself Kawsar Ahmmed and you are watching my vlogs. আমি আছে আমার নিজস্ব গ্রাম, আমার নিজের গ্রাম gopalganj, যেখানে আমি জন্ম হয়েছি। তো আমি gopalganj আছি, সো দেখাবো মানে উজানি, আমি এই গ্রামের নাম হচ্ছে উজানি। সো উজানি গ্রামকে আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করবো যে উজানিতে কী কী আছে না আছে, কম বেশি ততটুকু পারার চেষ্টা করবো, ঠিক আছে? So let's enjoy our vlog. And হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you so much. So let's see, let's start our vlog. So guys, আমি এখন আছি আমাদের পুকুর পাড়ে, যেখানে আমি অনেক গাছ লাগিয়ে গেছিলাম। সো এই গাছগুলো অনেক বড় হয়েছে। সো দেখি আপনার গাছগুলো দেখা যাক, গাছগুলো কেমন অবস্থা। তো হচ্ছে গাছগুলো আমি লাগিয়ে গেছিলাম অনেক ছোটো ছোটো, বাস গাছগুলো অনেক বড় হয়ে গেছে। প্লাস এই সাইডেও কিছু আছে। এখানে একটা প্রবলেম হচ্ছে, এখানে মনে হয় একটা মেশিন চলতেছে পানি ওঠানোর জন্য, নয়েজ আসতেছে। So sorry for that. আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে একটা খাল, আমাদের খাল আর কি এটাকে বলে। এটার মধ্যে আসলে সারা বছর পানি থাকে, আর মানে বর্ষার সময় তো পুরো একবারে মানে এই সাইড হাঁটাই যায় না, মনে অনেক পানি থাকে। কিন্তু হ্যাঁ, এখন যেহেতু গরমের সময়, মানে গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে অলমোস্ট, প্রায় কাছাকাছি, তো এখন পানি একটু কম। তো দেখে আপনাদের দেখাই, অনেক বাতাস আজকে। একটা মজার ব্যাপার হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ি অ্যান্ড এটা হচ্ছে আমার নানু বাড়ি। সো এটা দাদা বাড়ি আর কি। অ্যাকচুয়ালি এখানে আমরা মানে আমাদের বাড়ি আর কি এটা, আর এটা হচ্ছে আমার নানু বাড়ি। সো আপনারা যে এখানে দেখতেছেন, এখানে কোনো পানি নাই বা শুকনো পুরো, কিন্তু বর্ষার সময় আসলে এটা এই পর্যন্ত পুরো আমাদের পুকুরে পার পর্যন্ত পুরো পানি হয়ে যায় একবার। এখানে পুরো মাঝখানে পুরোটা এখানে পানিতে ভর্তি থাকে। এখানে নৌকা নিয়ে আসলে নৌকা ছাড়া আসলে ওই বাড়ি যাওয়া যায় না। আমি একটু পর নানু বাড়ি যাবো, দেখা যাক কি করা যায় এখানে। আর এটা হচ্ছে আমাদের পুকুর।
পুকুরটা অনেক বড় আসলে। সেটা হচ্ছে পুকুরের অপর সাইড, আপনারা যেটা দেখছেন একটু আগে যে পুকুর, সেই পুকুরের উল্টো সাইড হচ্ছে এইটা। পুকুরটা অনেক বড়, আমাদের বাড়ির এরিয়াটা খুব বড় আসলে। এইখান থেকে আসলে বাড়ির এরিয়া শুরু হয়েছে, পুরা অনেক দূর পর্যন্ত আছে। আর ওই সাইড একবারে পুরো ওই যে শেষ পার পর্যন্ত, শেষ পর্যন্ত নানুদের পুকুর। একটা গরু আছে এখানে। আচ্ছা, আর কি বাড়িতে ঢুকবো এখন। সাইডে যে পুকুর।
3 hours later.
So all right guys, so চিন্তা করছো যে আমার বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাই।
I live inside my own world of make-believe. Kids screaming in their cradles, profanities. I see the world through eyes covered in ink and bleach. Cross out the ones who heard my cries and watched me weep. I love everything. Fire spreading all around my
So all right guys, তো দেখতে দেখতে এখন দুপুর 4টা 4:30 বেজে গেছে। তো আমি দুপুরে খেয়ে, মানে সরি গোসল করে খেয়ে তারপর একটু রেস্ট নিলাম। সো রেস্ট নেওয়ার পর এখন বেরিয়েছি রাস্তার ভিতর যাবো, দেখে কিছু করা যায় কিনা। সো
Music.
So guys, right now I am in Prem Bridge. So এটা আমাদের এলাকায় প্রেম ব্রিজ, আর এটাকে মানে আপনারা ব্রিজটাকে দেখেন কেমন লাগে।
সো ব্রিজ থেকে চলে আসলাম বাজারের দিকে। আমাদের এলাকার ফেমাস ডাক্তার। সো এইটা হচ্ছে আমাদের আড্ডাখানা, যেখানে আমরা বসে বসে আড্ডা দিই।
কি অবস্থা?
বাড়ি আইছিস নাকি?
হ্যাঁ, কালকে তো আসলাম।
কালকাতে কেমন দেখা গেল?
আমি তো কালকে ইসের তো পরে তার আসিনি, নামাজ টামাজ পড়লাম না। সো গাইস, আছে gopalganj এ আমার ডে 2 অ্যান্ড সকালবেলা আমি ঘুম থেকে উঠে খাবার খেয়ে ছোট ভাই নিয়ে চুল কাটাইতে যাইতেছি। তো দেখা যাক কি হয়। আসলে রাস্তা একটু দূরে, মানে বাড়ি থেকে একটু দূরে আসতে হয়, because যেহেতু গ্রাম, এটা খুব কাছাকাছি কিছু পাওয়া যায় না, বাজারের দিকে আর কি পাওয়া যায়, একটু সামনে আছে, যাওয়া যাক।
চুল কাটাবি নাকি আগে
হ্যাঁ,
চুল কাটাবি না
চুল কাটাই আগে, পরে দেখি, আগে দেখি সিরিয়াল পাওয়া যায় কিনা। চল।
সো আনফরচুনেটলি দোকান এটা বন্ধ, অ্যান্ড এই সাইডে আর একটা দোকান আছে, দেখা যাক ওই দোকানটা কি খোলা কিনা। সো ওই দোকানে আরো দেরি হবে, সো বাড়ি চলে আসছে। এইটা হচ্ছে আমাদের এলাকার হাই স্কুল, একমাত্র আর কি আমাদের কাছাকাছি হাই স্কুল, রোকেয়া বেগম বিদ্যানিকেতন আর কি হাই স্কুলের নাম, সরকারি আর কি।
এইখানে মাছ ধরতেছে সবাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরতেছে।
সো আমাদের এলাকার প্রাইমারি স্কুল এটা আর কি, আরেকটা হইতেছে বিল্ডিং, আর এখানে আমিও পড়ছিলাম ছোটবেলায়।
একবার কি আমি দিব
এটা হচ্ছে বাড়ির সামনের পুকুর, মানে পূর্ব সাইডের পুকুর, আর ওটা ছিল হচ্ছে পশ্চিম সাইডের পুকুরটা। সো এখন যেটা সামনে দেখতেছেন সেটা হচ্ছে মসজিদ। সো পুরোপুরি কমপ্লিট হয় নাই আসলে, তাড়াতাড়ি খুব কমপ্লিট হয়ে যাবে। সো এখন যাচ্ছে হচ্ছে নানু বাড়ি। নানু বাড়ি যাওয়ার একমাত্র লিগ্যাল রাস্তা হচ্ছে এইটা। লিগ্যাল বলতে আর কি এদিক দিয়ে যাওয়া যায়, বাকি সাইড দিয়ে অনেক রাস্তা আছে, মানে এটা লিগ্যাল আর কি, সবাই যায়। সো যাওয়া যাক। এটা হচ্ছে নানু বাড়ি। এন্ড সামনে আপনারা যে ঘরটা দেখতেছেন সেটা হচ্ছে আমার বড় মামার ঘর। কমপ্লিট হয় নাই, হয়ে যাবে আর কি তাড়াতাড়ি। সো ঢুকতেছে এখন নানু বাড়ি। সো কথা বলা শেষ, সোনার বাংলাদেশ। এখন চলে যেতেছে আবার বাড়িতে। আর একটা পুকুর, এই হচ্ছে সেই লিগালি রাস্তা। রাস্তার নিচ দিয়ে বর্ষার সময় কিন্তু পুরো একবারে পানি থাকে, মানে ওই পানিটাই পুকুরের ওই সাইডে যে পানি দেখাইছিলাম সেই পানিটাই। এইখানে আমরা গোসল করছি বর্ষার সময়।
Damn guys, just look at that view. মানে এগুলো কি এত সুন্দর! এটা কিন্তু সেই খাল আসলে, সব কিন্তু কচুরিপানার ফুল, অ্যাকচুয়ালি ফুল না কি বলে I don't know. পুরো একবারে ওই পর্যন্ত আছে, অনেক দূর পর্যন্ত আছে। রাইট সাইড হচ্ছে বিল, যেখানে হচ্ছে ধান টান চাষ করা হয়। আর এটা হচ্ছে অপর side. This looks amazing. O normally এগুলো দেখা যায় না এই টাইম ছাড়া, কারণ এমনি বর্ষার সময় তো এগুলো সারাক্ষণ পানি চলতে থাকে, আর এখন তো পানি স্টপ আছে, এর জন্য দেখা যায় আর কি এগুলো। সো let's see, আসলে আমি বিলের দিকে যাবো, যে দেখা যাক আপনার কিছু দেখাইতে পারি কিনা। সো চার পার হইতেছি, আমি অতটা পারি না, যেহেতু আমার অভ্যাস নাই, সো ভয় লাগতেছে, দেখা যাক কি হয়। সো গাইজ, এই সেই মাঠ, যেই মাঠে যখন আমি ছিলাম এখানে, মানে 2 মাস আগে, তখন খেলছিলাম কয়েকদিন ক্রিকেট আর কি। সেখানে সবাই বিকালবেলা খেলতেছে, I don't know why আজকে কেউ আসে নাই।
এখানে খেলতাম আর কি, মোটামুটি খেলা যায় আর কি, খারাপ নয় গ্রামের ভিতরে। এছাড়া আমার বাড়ির সাথে একটা মাঠ আছে, ওখানে নর্মালি কেউ খেলে না, কোনো জায়গায় কাজ টাজ থাকে, মানুষ কত কাজ টাজ করে, গাছ টাছ থাকে এখানে, এই জন্য খেলা যায় না। সো এখানে সবাই এসে নর্মালি খেলে। আর আমি যেতেছি আবার বাড়ি।
দেখুন দুজন লোক মাছ ধরছে। দেখুন এখানে দুজন লোক মাছ ধরছে আর একজন ছেলেকে বের করে দিচ্ছে। আমার হাতটা কাঁপছে। আর
রমজান লাভ দে।
কি ভালো কাজ করছো, তাই আবার ভিডিও করবার লাগছে।
হ্যাঁ কি কও?
আমরা ফোন দেয়।
আম্মু মনে।
দেখতে দেখতে আজকে ব্লগ এই পর্যন্তই। যেহেতু আমি প্রথম ব্লগার, আমি জানি না আসলে কেমন ভিডিও হয়েছে। সো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। Thank you so much.